কপাল করে
ভাগ্য কপাল করে
ঘুমিয়ে আছে।
ওদের চিন্তা কি ওরা খাবে দাবে।
তোমরা আশীর্বাদ করবে নি?
হ্যাঁ, আয় বেশি হাতে পাথর পাকা মাথা ঝুড়ি করে বেটে সেটা কলগিটা বেটে সেটা।
আরে বাবা, এমনি ডাক্তাররা বলছে কি বেবিকে আপনারা ছোবেন না, আপনারা কোলে দিয়েছেন, আপনাদের কথাটা। এবার আপনার ছেলের বাবাকে ডেকে দিন, কি বলছে বলুন।
ও এবার ছেলে, এবার মেয়ের বাবাকে লাগবে।
হ্যাঁ, মেয়ের বাবা সে যেতে
আর আমার দিকে আর লাগবে নি।
হ্যাঁ, তোমারও লাগবে,
আপনাকেও লাগবে,
দুজনকেই লাগবে।
মেয়ের বাবা কথা ঘুরে
মেয়ের বাবা ঘুরতে গেছে, তাহলে মেয়ের ঠাকুমা আছে, মেয়ের পিসি আছে, মেয়ের দাদু আছে।
এবার মেয়ের বাবাকে লাগবে।
এবারে এসো আমাদের লেনদেন দাও, তারপর আমরা নাচ হ্যাঁ আমাদের লেনদেন করো, তোমার নাচ তোমাদের নাতি নিয়ে দরকার তুমি না, বাচ্চা
এক্ষুনি কি নাচ হবে? মেয়েটাকে আরেকটু নাচাও।
না না
বেশি তুমি দেরি করলে আমাদের কাছ থেকে এবার তুমি লেনদেন করবে, সব মিটবে।
তোমাদের কাজ সব শেষ।
এবার আমরা নাচ গান করবো, নিজে চলে যাবো। আমি বাচ্চার কাজ করবো, টাকাটা আমার বাচ্চার মাথায় হাত ঘুরলে মাথা ঘুরলে আমি তবে দাদা হয়তো বলে এটা কিছু।
আরে জল রে একটু মাথায়,
তুমি আমাদের বাড়ি চলে যাও,
আরে মাথাটা জলটা ঢাল না একটুখানি, আমার
কিছু হবে না।
মাথাটাকে ঘুরে গেল আমার।
মাথা ঘুরতে হলে ঘুরবে।
ওমা, ওভাবে বসতে নেই, তুমি চেয়ারে বসো।
দাদু দিদা আছে না, কথা বলো।
আমি ওনাকে বলবো না তো, তোমার কথা তোমার গার্জেন দাদু, তোমার গার্জেন হলো দাদু বাবা।
হাজার টাকা নিল, বাপরে বাপ, ছাড়লোই না মাসি।
1 লাখ টাকা, 1 লাখ টাকা।
কি মাসি, 1 লাখ টাকা তো আমাকে গোটা পাড়ায় বলে এসছে 1 লাখ টাকা করে দিতে হবে। জীবনে তো একবারই দেবো নাকি এইভাবে?
আর কিছু বলেনি ওই জন্যে। কিছু বলেনি, নাহলে কত কিছু বলতো।
এখানে করবো।
না, বাইরে চলো না।
আই দূরে রাবে আমার জোরে রাখারে বন্ধু, নেই আমার জোরে রাখাই।
এই আয়।
তোমরা খুশি তো? খুশি তো? হ্যাঁ, খুশি?
শোনো তুমি, হ্যাঁ তুমি না দিলেও আমি খুশি।
না না দিলে শুনো, দুবো না কেন?
কথাটা শোনো, না দিলেও আমি খুশি। আজ পাইনি, আমি এক মাস পরে পাবো। এই মিলনে পূর্ণিমার ওই রাতে আয় গো, রাম দুজনাই দুলছে দোলনা।
হাঁপিয়ে গেছে গরমে।
তারে মজা দেখাবো, তারে মজা দেখাবো, আমি মজা।
আমার যে আর একটা করো না। হ্যাঁ, সে মাসি করেনি। হ্যাঁ,
এই
এই মাসি বলতেছে, এই মাসি।
হ্যাঁ ও
কানাকে দিয়েছে, কানা নাচতে জানে
পর জনমে আমার মতন রাধা হইও তুমি প্রিয়, রাধা হইও তুমি প্রিয়, পর জনমে আমার মতো।
শ্যাম গো
ওর ঘুম ভাঙেনি তো আমি কি করবো, আমি কি করবো? দেখো তোমার কোল ভরে বেঁচে থাক, বুক ভরে হচ্ছে কোল ভরে।
মায়া লাগে না, এই আকাশে দেখি কত স্বপ্ন, নারী মনে জানো তারে জানো, এ তো চাই না আমি তো ধরো।
বাবা আমি হাঁপিয়ে গেছি, গান ধরতে পারছি না।
শেষ হয়ে গেল প্রোগ্রাম আমাদের। মাসিরা খুশি, মাসি খুশি হয়ে বাড়ি যাচ্ছ? খুশি তো? আমরাও খুশি, তোমরাও খুশি।
ও মাসি, এক টাকাটা কই দিলানি?
নমস্কার, welcome back to my channel. আমি মৌমিতা, আবার একটা নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো আজকে তোমাদের সঙ্গে কি শেয়ার করব না করব পুরোটাই তোমরা বুঝতে পেরে গেছো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে। তো চলো আমি কি নিয়ে বলছি সেটা তোমাদের সঙ্গে মানে শেয়ার করি, চলো বলতে থাকি, কারণ মানে বেশি ইয়ে করতে গেলে বড় হয়ে যাবে, তখন তোমরা কিচ্ছু দেখবে না, পুরোটা স্কিপ করে চলে যাবে। তো আমাদের আজকে পপি দিদিভাইয়ের মেয়েকে আজকে মাসিরা নাচাতে এসছে। তো কত টাকা নিল, কি নাচালো না নাচালো, আশীর্বাদ করলো, সবই তোমাদের সঙ্গে ক্লিপটা শেয়ার করেছি। তো তোমরা যারা দেখোনি, মানে পুরোটা স্কিপ করে চলে গেছে, তাদের জন্য আমি এই কথাটা আমি বলছি। তো চলো, তো মাসিরা নাচাতে এসছে, পপি দিদিভাই মেয়েকে, আমাদের পুচকি সোনাকে নাচাতে এসছে মাসিরা। তো সেটা খুবই ভালো। তো সবারই ক্ষেত্রে তাই বাচ্চা হলে মাসিরা নাচাতে আসে, তাদের একটা যে আবদার বলো, সে আবদারটাও থাকে। তো আমার মেয়ের ক্ষেত্রেও আবদার ছিল, মাসিরা নাচাতে এসেছিলো, আমাকে চেয়েছিল 20,000 টাকা।
আমি দিয়েছিলাম 3000 টাকা, বলে দিলাম আগে থেকে। আমার মেয়েরও ক্লিপ আছে, যে ছোট্ট একটা ক্লিপ ওই মাসিরা নাচিয়েছিল, সেই ক্লিপও আছে, সেটা আমি অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর আজকে আমি পপি দিদিভাইয়ের মেয়েরকে যে নাচিয়েছে মাসিরা, সেই ক্লিপটা তোমাদের সঙ্গে প্রথমে শেয়ার করেছি। তো মাসিরা এসেছে, আর পপি দিদিভাইদের মানে বাড়ির ফ্যামিলি কিন্তু সবারই ব্যবহার এত ভালো, মানে কল্পনা করতে পারবে না। তো মাসিরা এসে তাদেরকে কি সুন্দর করে সম্মান করলো, শরবত করে দিল, মানে সত্যি কথা খুব ভালো মনের মানুষ। দিদিভাইও ভালো, দাদাভাইও ভালো, তারপরে দিদিভাই শাশুড়ি বলো, সবাই সবাই, তারপরে ননদ বলো, মানে আমাদের পুচকিসোনা পিসিমণি বলো, সবাই খুব ভালো। তো নাচাতে এসছে, কী সুন্দর করে মানে নাচালো। তারপর পপি দিদিভাই বলছে যে আশীর্বাদ করো, তো আশীর্বাদও করলো, সবই করলো। কিন্তু আমার মাসিদের একটা আবদার থাকে, তো আবদারটা একটু বেশি লাগলো আমার, যতটা ইয়ে হলো যে বেশি লাগলো আবদারটা। সবই ঠিক আছে, কিন্তু নাচাতে এসছে একটা আবদার, হ্যাঁ আবদারটা সত্যি কথাই থাকে, তো দেওয়াটা উচিত, কিন্তু আবদারটা একটু বেশি আমার তো লাগলো, তো জানি না। তো প্রথমেই তো আশীর্বাদ করলো, নাচালো, তারপরে বললো যে এরকম যে এবার মেয়ের বাবাকে লাগবে। তো দাদাভাই এলো, তো দাদাভাই আসার পরে বলছে যে এরকম 1 লাখ টাকা। তো 1 লাখ টাকা, তো দাদাভাইয়ের তো মাথাটা ঘুরে গেল। সত্যি কথা সবারই ঘুরবে, দাদাভাই কেন ঘুরবে, সবারই ঘুরবে। দাদাভাই বসে পড়লো, বলছে আমাকে জল দাও, জল দাও, জল দাও, তাই বলছে। দিদিভাইও বসে পড়লো। তো তারপর ওদের মধ্যে যে কী কথাবার্তা হচ্ছে সেটা তো আমরা তো দেখিনি, কিন্তু শেষমেশ 51,000 টাকা লেগেছে দাদাভাইদেরকে। তো দাদাভাইরাই দিল কিন্তু 51,000 টাকা। আমি হলে দিতাম না, আমি হলে দিতাম না। এখন আমি বললাম আমাকে 20,000 টাকা চেয়েছিল, আমি 3,000 টাকা। আমাকে তো পুরো স্ল্যাং ইউজ করেছিল মাসিরা, আমাকে আমার মেয়েকে যখন নাচাতে এসেছিলো আমিও একটু তর্ক তর্ক করেছিলাম, তার জন্য আমাকে স্ল্যাং ইউজ করেছিল, বাজেভাবে করেছিল। কিন্তু দিদিভাই দাদাভাইরা কোনো রকম তর্ক বিতর্ক তো যায়নি, ওই 1 লাখ বলেছে, 51,000 টাকা দিয়েছে। দিদিভাইরা বলেই দিয়েছে, সত্যি কথায়, না ছাড়া কেউ দিত না, কেউ দিত না 51,000 টাকা, খুব মানে সত্যি কথাই তাই। যাই হোক, মাসিরাও খুশি আর দিদিভাইরা দিয়েছে, দিদিভাইরা ভালো মনের মানুষ বলেই কিন্তু দিয়েছে, না ছাড়া দিত না, তর্ক করতো। কিন্তু দিদিভাইরা সত্যি কথা খুব ভালো মনের মানুষ, তার জন্যই দিয়েছে টাকাটা, 51,000 টাকা। তো আর নাচটা তো তোমরা দেখতে পেলে। তো দিদিভাই শেষে বলছে আমাকে 1 টাকাটা দিয়ে যাও। হ্যাঁ, 1 টাকাটা সত্যি কথা যারা জানো না তাদেরকেও বলছি, হিজড়া মাসিদের মানে মাসিদের কাছে যে ইয়ে থাকে না, যে ইয়ে করে তোমার <clears throat> ওদের কাছে টাকা দেবে, দিয়ে বলবে তোমাদের কাছে 1 টাকা কয়েন আমাকে একটা দাও। তো 1 টাকা কয়েন কিন্তু মানে মানি ব্যাগে যদি রাখো তাহলে খুব ভালো, এটা আমিও জানি। তো দিদিভাই বলছে আমাকে 1 টাকাটা দাও, তাই বলছে। তো এটা হ্যাঁ দিদিভাই কথাটা ঠিকই বলেছে, এটা আমিও কিন্তু আগাগোড়া রাখি, 1 টাকাটা আমার মানি ব্যাগে থাকে, 1 টাকা। মাসিদের কাছে 1 টাকাটা যারা নাওনি তাদেরকে টাকা দিয়ে বলবে যে 1 টাকাটা দিতে। তো চলো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যানেলটা ভালো লাগলে please like share and subscribe করো। আর তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদেরকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন বলে দিচ্ছি 51,000 টাকা দিয়েছে কিন্তু দিদিভাইরা, তো দিদিভাইরা ভালো বলেই কিন্তু দিয়েছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।